শয়তানের বাইবেল, পৃথিবীর নিষিদ্ধতম কিতাব, অরিজিনাল চন্দন কাঠের এই কিতাবটি। এই কিতাবটি যাদের ঘরে থাকবে, যাদের কাছে থাকবে, তাদের আর কিছু প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো ব্যক্তিকে আপন করার জন্য যে তদবিরটি সেটি পাবেন, স্বামী স্ত্রী মহব্বতের জন্য যে তদবির সেটিও পাবেন। অসংখ্য তদবির আছে, বলে শেষ করা যাবে না। যারা অরিজিনাল এবং কিছু নিষিদ্ধ কাজ খুঁজে থাকেন এবং গ্যারান্টি সহকারে কাজ খুঁজে থাকেন, তাদেরকে আমি বলবো এই কিতাবটি নেবেন। বিয়ে বন্ধ করার জন্য তদবির সেটিও পাবেন। ভুল সাধন, আপনি ভুল করছেন সেই বিষয় এখানে পাবেন। পরি হাজির করার যে আমল সেটিও আপনার এখানে পাবেন। হাজার হাজার তদবির আছে, কয়টার কথা বলবো ভাই? এই যে দেখতে পারতেছেন, অনেকে পুরা কিতাব দেখায় না, খালি দুই একটা পৃষ্ঠা খুলে দেখায়। এটা ব্যবসা না, ব্যবসার মধ্যে থাকবে হলো স্বচ্ছতা, সরলতা। ব্যবসার মধ্যে যদি নষ্টামি থাকে তাহলে সেটা ব্যবসা হয় না। দেখেন এই কিতাবগুলা 100%, এবং যারা চোখে কম দেখে তারাও এই কিতাব দিয়ে কাজ করতে পারবেন। বড় বড় হরফ দিয়ে তৈরি করা এবং খুব সহজ ভাষায় বোঝানো হয়েছে। এত সরলতা আর কোথাও দেখি নাই। এই যে দেখেন, স্বামী ও স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করার জন্য যে তদবিরটি সেটি পাবেন এখানে। কত বড় বড় হরফ দেখেন আপনারা, বান কাটবেন কিভাবে সেই বিষয় এখানে পাবেন। তো যারা নাকি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে তাদের সেই নাম্বারে আপনি কল করেন। এই নাম্বারটা থাকলে আপনি আপনার মনের ইচ্ছা মতো যত ধরনের কিতাব চান সকল কিতাব পাবেন। এবং শুধু কিতাব নয়, বিভিন্ন ধরনের কালি, বিভিন্ন ধরনের উপকরণ সব পাবেন। এগুলো নিষিদ্ধ কিতাব। এই কিতাবগুলো যদি থাকে আপনি নিজেকে রাজা বাদশা মনে করবেন। কিভাবে বশ করবেন এবং কার্যকরী নকশা সেটিও এখানে দেওয়া আছে। তো কথা বেশি বলবো না, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।